এই যে নিউ ইয়ারের কেক এসে গেছে, আজকে দুটো কেক, একটা ধৃতির পিপির আর একটা আমাদের। আবার কি হলো? ও চকলেট ধৃতির জন্য।
বাহ, thank you.
এই দেখো ধৃতি, নিউ ইয়ারের কেক নিয়ে এসেছি, চলো এবার আমরা কেক কাটবো। এই যে ধৃতি, কেক নিয়ে এসেছি।
মাম্মি, আমি এটা খুলবো?
না, Didun আসু দিলে কাটবো।
ঠিক আছে। Didun, তুমি কোথায়? আরে চলে এসো, কেক কাটবো।
এই তো আমি এসে গেছি।
তাহলে এবার খুলি Didun. বলো খুলি খুলি।
ওয়াও,
ওয়াও, এত সুন্দর গিফট। এটা খুলে তো, আরে ছুরিটা খুলতে হবে।
হ্যাঁ, দেখি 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 দেখি।
ছুরি খুলে গেছে।
ছুরি খুলে গেছে।
হ্যাঁ, এটা পিছন সামনে। ওয়াও, কত সুন্দর কেক! স্প্রিঙ্কল খোলা আছে, কি নাম লেখা আছে Didun? এটা কি নাম গো?
এটা হ্যাপি 2024-25।
ইয়ে, চলো কেটে খেয়ে নি।
হ্যাঁ
এইটা আগে খাবো।
ঠিক আছে,
চকলেট চকলেট। বন্ধুরা, আমি কাটতে পারছি না, আমার Didun কেটে দিবে।
এই না, এই না,
বেশি করে খাচ্ছ কেন?
এই না।
আর দেখো, আমি আর খাবো না।
এই নাও Didun.
দেখো তো, দেখছি।
এটা কি হলো?
বন্ধুরা, তোমরাও কি নিউ ইয়ারে কেক কেটেছো? কমেন্টে জানাও।
বাই বাই 2024।
2024।
বলো।
4 কেন Didun?
হাত তো 5। সবাইকে হ্যাপি নিউ ইয়ার। এসো এসো, তোমার অপেক্ষায় ছিলাম।
Thank you, thank you.
এই, তুমি এখানে বসছো কেন? তোমার দিন শেষ, তুমি এবার যাও। খাও খাও খাও।
এই দেখো ধৃতি 2023।
নো, যাও তুমি, যাও এখান থেকে, যাও।
এই দেখো ধৃতি 2024।
নো, যাও যাও এখান থেকে।
তাহলে কি?
এখন 2025। সবাইকে হ্যাপি নিউ ইয়ার। আজকে তো আমি নতুন বছরে কেক কাটবো।
কি হয়েছে?
দেখো না, দিদি আমার কেক নিয়ে পালিয়ে গেছে।
দাঁড়াও, আমি নিয়ে আসছি। ওই, তার কেকটা নিয়ে আসছিস কেন? দে। এই নাও তোমার কেক, নাও একটু Didun.
আমার দিদুনের জন্য একটা লাইক করো।